জাতি, নিজেদের পুরনো জাতিদের খোঁজে সুদূর ইন্ডিয়া থেকে আসছেন তারা। এখানে নাকি তাদের পূর্বপুরুষের ভিটে ছিল। দাদা, আপনার নাম?
আমার নাম অরুণ চক্রবর্তী।
ও, আপনি কি করেন ইন্ডিয়াতে?
আমি চাকরি করি।
আচ্ছা, দিদি?
হ্যাঁ, আমার নাম বন্দনা চক্রবর্তী।
ও, ধন্যবাদ।
গৃহবধূ।
এই আমার মিসেস।
আপনি কি করেন?
House wife.
ও, আচ্ছা, দাদা?
আমি এখানে থাকি।
বাংলাদেশে। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তার একটু মাটি নেবে। আচ্ছা, আচ্ছা, আমি দিচ্ছি তুলে। মাটি।
দেশের বাড়ির মাটি।
হ্যাঁ, দেশের বাড়ির মাটি কতটা টান দেখতেই পাচ্ছেন।
মাটি নিতে এসেছে।
হ্যাঁ, এই মাটি। এই মাটির টানে আসছে তারা সুদূর ইন্ডিয়া থেকে।
কাঁকড়া মাটি আছে?
আরো কি বেশি মাটি লাগবে?
হ্যাঁ, আর একটু লাগবে।
আমি কি কোদাল মাটি দিয়ে কেটে দেবো?
কোদাল লাগবে না, এই তো, এই তো।
হ্যাঁ?
ইঁদুরের মাটি, কাঁকড়া মাটি। ইঁদুরের মাটি আছে, ইঁদুরের মাটি।
ইঁদুরের মাটি তুমি এখন
ইঁদুরের মাটি মানে বলছি, যে কোনো মাটি হলেও।
এই জায়গায়, এই দেখেন, এই অনেক মানে এগুলো রয়েছে মাটির, এই দেখেন একটা, এইগুলো কিন্তু অনেক পুরনো। দেখেন।
মঠের মাটি।
মঠের মাটি হইলে হইতে পারে, অনেক পুরানো।
সুরকি দেওয়া করা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মঠেরই মাটি হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মঠের মাটি। হ্যালো, হ্যালো, মঠের মাটি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ছবি। ওই দেখো কত মাটি নিয়ে এসছে, ব্যাস।
আমি খুব খুশি হয়েছি।
এই শুধু এই মাটি নেওয়ার জন্য তারা সুদূর ইন্ডিয়া থেকে আসছে।
আমার হাতে দাও মাটি।
হ্যাঁ।
হ্যাঁ, চিহ্ন আছে তো। মঠের ভাঙা
নিয়ে নিয়েছে একটা টুকরো।
মঠের এই যে সুরকি ভাঙা টুকরো নিয়েছি।
এই যে মঠের সুরকি পাতা, এই যে মঠের সুরকি ভাঙা একটা টুকরো নিয়ে নিয়েছে।
সুরকি ভাঙা।
তো বলেন, আপনার এইটা পাই অনুভূতিটা কেমন আছে?
খুব ভালো লাগছে, মানে ভাবতে পারছি না যে কি আনন্দ হচ্ছে, কি ভাষায় বলবো, এত ভালো লাগছে।
হ্যাঁ।
রাস্তায় দেখা, সে তার বাড়িতে নিয়ে গেল। আমরা সবাই ওখানে গিয়ে চা, অনেক কিছু খাওয়ালো, সব আদর আপ্যায়ন করলো। তাদের বাড়ির থেকে ভদ্রলোকের নাম হচ্ছে কি বিশ্বাস জানো? এ ভদ্রলোকের নাম কি বিশ্বাস?
কি নাথ বিশ্বাস যেন?
সেন্টুনাথ, এই যে
ওই যে আমাদের সঙ্গে এসছে।
ওই যে মাস্টারি করে,
এই যে হ্যাঁ, উনি মাস্টার।
ও, পরেশ স্যার। হ্যাঁ, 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 হ্যাঁ।
বিশ্বাস। ওনার বাড়িতে উনি সাথে বললো, "আপনারা আমার বাড়ি আসুন।"
না, আমাদের এখানের বাঙালিদের
এত ভালো লাগলো। আমরা হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, সব কিছু খেয়ে এত ভালো লাগলো যে আমরা আরো খুঁজে বেড়াচ্ছি যে আমরা কোথায় কি করব, চিন্তায় পড়ে গেছি।
এখানে আপনাদের কোনো ই নেই, এখানে মুসলমান ঘরে যাইবেন, তারাও আত্মীয়। আপনি যাইবেন, কোনো সমস্যা নেই, যে বলবেন আমি এই বাড়ি থাকবো, কোনো সমস্যা নেই। এইরকম আমাদের গ্রামের মানুষ।
দরকার।
আমাদের গ্রামের মানুষ এইরকমই।
তো দরকার।
আসছি ইন্ডিয়ায়।
আমাদের ওই নিউ বারাকপুরে বাড়ি আমাদের, বিশ্বপাড়া স্টেশনের কাছেই। আমাদের পূর্বপুরুষরা এখানেই ছিল। কালীগলাতে একটা মঠ ছিল এখানে। তোমরা এখানে যারা আছে বয়স্ক তারা বলেছে। তো আমরা এসছি পরিবারে, এখন যারা আমরা আছি জেনারেশনে সবাই মিলে এসছি যে এই পূর্বপুরুষের ভিটে যা কিছু আছে দেখবো, একটু মাটি নেবো এখান থেকে।
তো আসছেন এখন, আপনার কেমন লাগতেছে এই জায়গায় আসছেন?
খুব ভালো। এই আমাদের এই মানে জীবন সার্থক হলো আর কি, যে পূর্বপুরুষের জায়গায় এসছি, সেখানকার একটু মাটি নিয়ে গেলাম। এটা আমাদের ধারণা ছিল না যে আমরা আসতে পারবো। হঠাৎ করেই ঠিক হলো। করোনার 3 বছরের পরে এই এবছরেই ঠিক হলো যে আমরা বাংলাদেশে যাব বেড়াতে। আত্মীয় স্বজন যারা আছে, ভাই শ্বশুরবাড়ির দিকেই সব, তো সব জায়গায় ঘুরেছি, কক্সবাজার গেছি, সব জায়গায় ঘোরা কমপ্লিট। এবারে এই বরিশাল ঝালকাঠি, এই ঝালকাঠি ভাটারকান্দা গ্রাম, এটা ঘুরে টুরে এটা
হ্যাঁ, এই ভাটারকান্দা গ্রাম।
ওই যে মনসা খোলা, কালী খোলা।
আমরা মন শান্তি করে আমরা রওনা দেবো। রোববারে মৈত্রী এক্সপ্রেস ধরে আমরা আবার কলকাতা স্টেশনে পৌঁছে যাব। ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
দাদা যে নিয়ে গেল আমাদের নিয়ে আসলো, উনি দেখেছে।